যে মা ছোটবেলা ফেলাচ্ছে চলে গেছে অন্য বেলার লাগে, এই মায়ের কথা কেন মনে করবো কোন ভাই? ওরকম মা থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ ওই মার দরকার নাই আমার।
মার প্রতি এত ঘৃণা কেন তোমার?
ছোটবেলা ফেলাই দিয়ে গেছে, মানুষের লাত্তি উষ্টা খায়া বড় হয়েছে, বুঝছেন ভাই?
মা যে চলে গেল, কেমন লাগে নিজের কাছে?
অনেকটাই খারাপ লাগে। হ্যাঁ, ওই ইচ্ছা হয় নাই থাকবো না, আমার বাপের সংসারে থাকবো না, এই চলে গেছে আর এক বেটার লগে। ভাই চলে গেছে, আবার আনছে। আমার পড়ালেখা সব আমার মায়ের জন্য নষ্ট হয়েছে। আজকে রাস্তার প্রতি আমার মায়ের জন্য থাকতে হয়, মানুষের কাছে পানি বিক্রি করতে হয়, আমার খুব কষ্ট হয়। এইসব মায়ের প্রতি আমি ঘৃণা জড়াই। এইসব মা বাবা কারো জীবন আসুক এটা চাই না। আজকে আমাদের রাতে থাকবো ভাই খাতা কলম, আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি। কমলাপুরে প্রত্যেকটা পোলাবাহিনী মার লেগে আপচ্ছে, সেনাবাহিনী হওয়ার ইচ্ছা ছিল, বুঝছেন ভাই? আজকে এই স্বপ্নটা আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেল।
আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করাই, তুমি কি যাবা?
না ভাই, আমি আর যাবো না।
তুমি তোমার মাকে দেখাই দাও যে তুমিও পারো, তুমি লেখাপড়া করো, বড় হও।
পৃথিবীতে যে মা জন্ম দিল সে কি সেই ভালোবাসলো না, সেই যদি চলে যায় তাহলে কি করবো কোন ভাই? নিজের মা যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে?
পড়াশোনা করতে ইচ্ছে হয়?
না, ক্লাস 3 পর্যন্ত পড়ছি। লেখাপড়া করে কি লাভ হইব কোন ভাই? আমার বয়স এনে কত ইচ্ছা না, আর আমার স্কুলে ভর্তি করবো না।
আমি যদি তোমাকে নিয়ে যাই, তুমি যাবা আমার সাথে?
না, যাবো না ভাই আমি।
কেন?
না, আমি এখানেই থাকবো।
জীবনের প্রতি অনেকটাই কষ্ট।
জি ভাই। ধরেন ভাই প্রত্যেকদিন রাত্রে ঘুমাই, বজরে গেলে উড়াই দেয়, আবার মনে করেন কষ্ট করে কামাই করে নিজের টাকা নিজে খাই, চুরি করে খাই না, বুঝছেন ভাই? মাঝে মধ্যে বড় ফুলা পাইন ধরে মায়ের ধরে টাকা লয়ে যায়। আমি গিয়েছিলাম ভাই নানি বাড়িতে, আমার মায়েরা পাড়া দিছে, নানি বাড়িতে মায়েরা পাড়া দিছে। তারপর তো আমি কমলাপুরে থাকি। মাঝে মধ্যে একটু একটু বাড়ি যাই, প্রতি সপ্তাহে একবার বাড়ি যাই, বাড়িতে একটু ঘুরে আই.
বাবার সাথে দেখা হয়?
না, বাবার সাথে দেখা হয় না, বাড়ির ভিতরে না, বাইরেতে দেখে আবার।
বাড়ির সামনে গিয়ে আবার চলে আসো?
জি।
বাবা খুঁজতে আসে না?
না।
বাবার প্রতি কোনো অভিযোগ আছে তোমার?
না, বাবার প্রতি অভিযোগ নেই।
বড় হয়ে মায়ের জন্য কি করবা?
কিছুই না। যদি মা বাড়ি থাকতো তাহলে মায়ের লেগে করতাম। মা তো ডিভোর্স দিয়া দিচ্ছে আমার বাবারে, তাহলে আর কি আর কোন ভাই?
রাব্বি ফকির, তুমি কোথায় থাকো ভাইয়া?
আমি এই স্টেশনে থাকি।
তোমার বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ি।
তুমি বাড়ি থেকে কেন আসলা?
আমার মা চলে গেছে, বাড়ি থেকে মায়ের দরকারে আমি চলে আয়া পড়ছি, বুঝছেন ভাই? বাইরে থেকে প্রচুর মারধর করতো, তাই আয়া পড়ছি।
তোমাকে কে মারধর করে?
আমার আব্বু মারে, আমার দাদি মারে, সবাই মারে বাড়ি, তাই আমি বাড়িতে আয়া পড়ছি।
তুমি এই কমলাপুর রেল স্টেশনে কি করো?
আমি পানি বিক্রি করি।
প্রতিদিন পানি বিক্রি করে কত টাকা আয় করতে পারো?
200 টাকার পানি কিনলে পারে 300 টাকা বেশি।
তারপরে রাত্রে কোথায় ঘুমাও?
রাতে স্টেশনে ঘুমাই।
কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
মায়ের কথা মনে পড়ে?
না।